নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সকালবেলা ডিউটিতে যেতে পারিনি, কারণ শরীরটা ভালো ছিল না। কালকে সারা রাত মাথা যন্ত্রণা করেছে প্রচুর পরিমাণে। তোমাদের দাদা ভাইয়েরও মাথা যন্ত্রণা করেছে, তার সঙ্গে আমারও মাথা যন্ত্রণা হয়েছিল খুব। তো সকালে বিছানা থেকে উঠতেই পারিনি, এরকম অবস্থা হয়েছিল। তো সেজন্য আর ডিউটিতে যেতে পারিনি সকালে। তারপর ঘুম থেকে আজকে উঠেছি, আজকে অনেক দেরি করে, মানে পৌনে নটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তারপর ঘরে কাজকর্ম যেটুক ছিল সব করলাম, রান্না করলাম। রান্না করে তোমাদের দাদাভাইকে একটু খেতে দিলাম। আমি এখনও খাইনি, আমি একটু চা খেয়েছি সকালে। তো যাবো একটু ডিউটিতে, যাবো একটু বেলার দিকে। আমি ফোন করে বলেছিলাম যে সকালে যেতে পারছি না, শরীরটা ভালো লাগছে না, তো বেলার দিকে যে মানে কাজ করে আসবো। তোমাদের সঙ্গে তো অনেক কথা বললাম, এখন আমি এখন কিছু একটু খেয়ে নিই। ভাত খেতে সকালে ইচ্ছা করে না, কি খাবো তাই ভাবছি মনে মনে। তো এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে শাড়ি পরেছি, ডিউটিতে বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি। আবার জলটাও চলে আসবে, আমাদের অসুবিধায় পড়ে যাবো তখন। আমি তাড়াতাড়ি কাজটাকে সেরে আসি। তো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আমি ডিউটি থেকে বাড়িতে এসে অনেক কাজ ছিল, সেই সমস্ত সব কাজগুলো করলাম। জামা কাপড় কেচেছি, রান্নাঘর পরিষ্কার করলাম, ঘর মুছে পুজো দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসলাম। পুজোটা দিয়েই তোমাদের সামনে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই তো সকালবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে সবে উঠলো এখন। দেখো অবস্থা, আজকে পেটও প্রচুর পরিমাণে ফুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পেটের কি অবস্থা। তারপর পা তো যেরকম ফোলা, কোনো পরিবর্তন নেই, একই রকম পা আছে, কোনো পরিবর্তন বুঝি না আমি কিচ্ছু। এখন তো মুখও আবার ফুলেছে এই যে, আর পেট ফুলেছে দেখো কিভাবে। তোমাদের দাদাভাইয়ের দিকে তাকালে আর তখন কিছু ভালো লাগে না, ভিডিও করতে আমার সত্যিই মনের থেকে ইচ্ছা করে না। সারা জীবন কি এরকমভাবে দিনগুলো আমাদের যাবে, আর পাচ্ছি না সত্যিই। তাই বারো তেরো বছর ধরে এইভাবে চলছে, আর কত পারা যায়, সত্যি এখন পারি না।
মাঝে মাঝে জীবনের প্রতি একটা খুব ঘেন্না আসে যে কেন আমি মানুষ জন্ম নিয়েছি, কেন আমার এই জন্মটা হয়েছে। আমি তাই ভগবানের কাছে বলি, এত পাপ করেছিলাম যে পাপের কোনো ক্ষমা আমি পাচ্ছি না। এত ঠাকুরকে ডাকছি, এত ঠাকুরকে ডাকছি, সে ঠাকুর তো আমার কোনো ডাকও শুনছে না। এত চোখের জল ফেলছি, তবুও কেন গোবিন্দ আমার সঙ্গে এরকম করছে, আমি সত্যি এখন বুঝতে পারি না। আমার কষ্ট তো আছেই, মনের যন্ত্রণায় ভীষণ কষ্ট পাই আমি চব্বিশটা ঘন্টা। আর তোমাদের দাদাভাই যে আরও কষ্ট পায় সেটা তো একদম বলে তো বোঝানোই যাবে না। ওর যে কত ইচ্ছা করে যে একটু সুস্থভাবে জীবনযাপন করতে, সব সময় ওরকম শুয়ে থাকে, মনমরা করে থাকে, ওর খুব কষ্ট হয়। সেই কারণে ওকে ফেলে রেখে আমি কোথাও একদম যেতেও পারি না, যেতে কখনো মনও চায় না। এইভাবে কোনো দিন বেঁচে থাকা যায় যেভাবে আমার স্বামী আর আমি দুজন একভাবে বেঁচে আছি? এটা কোনো বেঁচে থাকার মধ্যে পড়ে না। পা ভারী হয়ে গেছে না?
উঁচু করতে পারি না এখন আর, বুঝো না, হাঁটা চলাই করতে পারি না।
তেল মাখার পরে স্নান করে আসো, যাও।
আস্তে আস্তে করে ব্যথা হয়ে গেছে জায়গাটা,
ব্যথা
তো ফুলতে ফুলতে ব্যথা না, চামড়া চামড়া ব্যথা হয়ে, মানে ভিতরে ব্যথা না, ওই চামড়া ব্যথা।
গুপদারি করা তাও কাটে না।
ওর কাছের কারে দেখাবো,
তোমার দেখানোর জন্য নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না?
পরিষ্কারই তো, নোংরা তো কিছু নাই,
হ্যাঁ, লোকের দেখানোর জন্য কি মানুষ গোপদারি কাটে না নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কাটে? কি করে?
আরে নোংরা তো কিছুই নেই।
হুম, আমার কাছে তো কিছুই মনে হয় না।
মাটি দাঁড়িয়ে যায় না, তারা সব গাছও।
বেশি
আমি কিছু খাবো না,
না খেয়ে না খেয়ে আরো বেশি করে
পেট দাও না, ফুলতে ফুলতে জায়গা নেই তো, ধরবে না, পেটে ধরার জায়গা আছে।
তোমাদের দাদাভাই এই যে স্নান করলো, তো এখন বলছি ভাত খেতে, কিন্তু খাবে না বলছে, সকালবেলা খেয়েছে আর এখন খাবে না। পেটটা দেখো ফুলে আছে, বলছে গ্যাস হয়ে গেছে। আর এখন সব কিছুতেই বলছে বমি আসছে নাকি। এই বমি ভাবটা ছিল না, কিন্তু এখন দেখছি বমি ভাবটা খুব পরিমাণে আসছে। এখন কিছু খেতেই চাচ্ছে না। তো আমি আর কি করবো এখন কিছুই বুঝতে পারি না। তো আমার কিছু খেতেও ইচ্ছা করছে না এখন, তো ভাবছি একটু আলু ভাজা করব, তো আলু ভাজা দিয়ে কটা ভাত খাবো, আর কিছু খেতে ইচ্ছা করছে না। দাদাভাই যখন খাবে না, মাছ রান্না করা আছে কিন্তু মাছের ঝোল আমি খাবো না, আমার মাছ খেতে ইচ্ছা করে না। ওই কারণে একটু নতুন আলু একটু গোল গোল করে ভাজা করছি, ওটা দিয়ে ভাত খাবো এখন আমি। এই আলু ভাজা করলাম, আলু ভাজা করে তারপর কটা ভাত খেলাম। তোমাদের দাদা ভাইকেও আমি ভাত মেখেছিলাম, দুগাল ভাত খাইয়ে দিয়েছি, তাই একটু খেলো, একটু জল খেলো। আর আমি এখন যাচ্ছি তোমার আমার শাশুড়ির মায়ের শাশুড়ি মায়ের রুমে, ওখানে যাচ্ছি আমি। ঠিক আছে, তুমি থাকো, যদি ঘুমো তো ঘুমো, আমি একটু যাই ওই ঘরে এখন। তোমাদের বলছি কারণটা আমি, দাঁড়াও। এই যে আমার শাশুড়ি মায়ের রুম, এখন আমি একটু খুলছি। এই মায়ের রুমে এখন চলে আসলাম। আসলাম বলতে মা তো তোমরা তোমাদের তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে মা বাড়িতে নেই, তারাপীঠে গেছে। তো মা আজকে বাড়িতে আসছে। তো মাকে জিজ্ঞাসা করলাম যে তুমি আসবে তো আমি রান্না বান্না করে রাখবো, না হলে তো অনেকটা দূর, তো এবার আস্তে আস্তে খিদে পেয়ে যাবে। তো মা বলছে যদি পারো তাহলে রান্না করে রাখো। তাই আমি এখন মায়ের রুমে চলে আসছি, মায়ের জন্য রান্না করব। মানে আমাদের গোপাল আসছে, ছোট্ট গোপালকে নিয়ে গেছিলো, গোপাল বাড়িতে আসছে, ও তো এসে মানে অন্নপ্রসাদ পাবে, তো সেই জন্যই আমি এখন রান্না করব এখানে। তো কি রান্না করবো এখনও চিন্তা ভাবনা করিনি, সবে ভাতটা একটু বসিয়ে দিয়ে চাল কাটা দিয়ে তারপর দেখছি কি রান্না বান্না করা যায়। এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে জনতায় রান্না করছি। তো এখানে অল্প কটা চাল এই যে বসিয়ে দিয়েছি, এখন একটু আলু সিদ্ধ দেবো হয়তো, নাকি তরকারি করব বুঝতে পারছি না কি করব।
তো এই মায়ের ওখানে রান্না করে আসলাম। রান্না বলতে কিছুই করিনি, রান্না বলতে বেগুন আর আলু ভাতে দিয়েছি। আমাদের বাড়ির থেকে মা ওই যে বেগুন পাঠিয়েছিল, আমাদের গাছের বেগুন, তো মা ওই বেগুন খুব পছন্দ করে, তো সেই বেগুনটা সিদ্ধ দিলাম আর কি। আর একটু লঙ্কা সিদ্ধ দিয়েছে, এগুলো দিয়ে গরম গরম খেয়ে নেবে। চলে আসবে আর একটু পরেই চলে আসবে। আর রান্না করে দরজাটা বন্ধ করে দিয়ে এইসবে ঘরে আসলাম। এখন ঘরে এসে কি করব, মানে একটু বসেছি খাটের পরে, তারপরে যে আবার বিকালে আবার জল এসে যাওয়ার টাইম হয়ে গেছে, উঠে আবার টুকটাক একটু কাজকর্ম আছে সেগুলো সারতে হবে। আর তোমাদের দাদাভাইকে নিয়ে একটা খুব বিপদের মধ্যেই আছি। বিপদ বলতে যে হাত পা ফোলাটা কিছুতেই কমছে না, কিছুতেই না। কারণ যে মাছ মাংস খাচ্ছে না, কি প্রোটিন দুধ জাতীয় কিছু বাদ দিয়ে মাছ মাংস সবই খাচ্ছে। আমি যেরকম পারছি সেরকম ম্যানেজ করে দিচ্ছি আর কি। তো হাত পা ফোলাটা একদমই কমছেই না, যেরকম ফোলা দিন দিন তো আরও বেড়েই যাচ্ছে, ছাড়া কমছে না। পেটটাও এখন প্রচুর পরিমাণে ফুলে যাচ্ছে, তারপর বমি আসছে, এখন মানে কিছুই খেতে পাচ্ছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আমি এখন কোন দিকে যাব, কোনো পথ আমি এখন খুঁজে পাচ্ছি না, কি করলে কি করব কিছুই বুঝতে পারছি না। আর আর সামনের পর এরকম কষ্ট পায় সেটা তো দেখাও যায় না, নিজের তখন মন মানসিকতা খারাপ হয়ে যায়, ভালো লাগে না। সুস্থ মানুষও যদি দেখে না এরকম অবস্থা, তাদেরও মন খারাপ হয়ে যায়। আর আমি তো আজ এত বছর ধরে সামনে পড়ে দেখছি, আমারও দেখে দেখে আমি যে কেমন মনের ভিতর হয়ে গেছে তোমাদের কি বলবো, মানে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না যে কেমন হয়ে গেছে। মনের ভিতর একটা সবসময় মানে চিন্তা, চিন্তায় কুড়ে কুড়ে আমাকে শেষ করে দিচ্ছে, মানে মানসিক টেনশন যাকে বলে। তো মানসিক রুগীতে পরিণত হয়ে যাচ্ছি আমি দিন দিন যত যাচ্ছে, এরকম অবস্থাটা আমার হচ্ছে। কোথাও যেয়ে কিংবা কোনো কিছু খেয়ে আমি সত্যি একদম শান্তি পাই না। আমার সামনে যদি মণ্ড মিঠাই মাছ মাংস দাও, তাতেও আমি কোনো রকম কোনো কিছু আমার খাওয়ার প্রতি লোভ নেই, ইচ্ছাই করে না। তোমার দাদাভাই যদি একটু সুস্থ থাকতো, ভালো থাকতো, তাহলে আনন্দ সহকারে সব কিছুই করতে পারতাম, কিন্তু আমার জীবনটা তো ওটাতেই থেমে আছে, আর থেমে থাকবে। আর দিন দিন তো বয়সও শেষ হয়ে যাচ্ছে, আমাদের দিনও ফুরিয়ে যাচ্ছে। এই জনমটা পুরো বৃথাই আমাদের কেটে গেল, বৃথা কেটে গেল, একদম বৃথা কেটে গেল জনমটা আমাদের। কত পাপ করেছিলাম জানি না, এই জনমেও পাপটা হয়তো খণ্ডাবে না মনে হয়, যা পাপ করেছি, না হলে এত ভুগবো কেন, এত মনের যন্ত্রণা, এত কষ্ট পাবো কেন আমরা? আমাদের এই জনমে মনে হয় পাপ কাটবে না, ফের যদি কোনোদিন জন্ম আসে হয়তো সেই জন্মে আমাদের এরকম কষ্ট হতে পারে, এত পাপ আমরা করেছি, না হলে এরকম কষ্ট আমরা কেন পাবো?
তো যাই হোক, কি করব তোমাদের দাদাভাইকে নিয়ে এখন আমি সত্যিই বুঝতে পারি না। আর সেই সেই চেন্নাইয়ের ডাক্তারটা জানুয়ারি মাসে আসার কথা, কিন্তু যেন জানুয়ারি মাসটাই যেন কিছুতেই আসছে না, এরকম একটা ব্যাপার হয়েছে এখন। যে ডাক্তারের সঙ্গে কথা বলে আমি সিদ্ধান্ত নেব যে কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। তো কবে আসবে সেই দিনটা জানি না, অনেক তো দেরিই হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাইয়ের কথা বলে সত্যি আমার মনটা খুব খারাপ হয়ে যায়, ভালো লাগে না, তখন আর কথা বলতে ইচ্ছা করে না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু সবাই সাপোর্ট করো, আর আমার পাশে থেকো একটা সাবস্ক্রাইব করে দিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো।